অবৈধ নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন। শেখ হাসিনা আসবে। ৭১ সালের পরে যত সরকার আসছে, যত সরকার আসছে, যদি ফেসিবাদী বলতে হয়, তবে সব সরকারগুলো ফেসিবাদী ছিল। ওয়াই হাসিনা? আমাকে প্রমাণ করতে হবে, যারা হাসিনাকে ফেসিবাদ বলেন, আওয়ামী লীগকে ফেসিবাদ বলেন, তাদেরকে প্রমাণ করতে হবে। Why not Ziaur Rahman ফেসিবাদী না কেন? ওয়াই এরশাদ ফেসিবাদী না কেন? ওয়াই খালেদা জিয়া ফেসিবাদী না কেন? এটা প্রমাণ করার পরে আপনারা বলবেন।
বললেই তো নিষিদ্ধ হয় না। কাজে এবার ইলেকশন করতে পারছি না, ইনশাল্লাহ আবার ভবিষ্যতে করবো। আজকে লম্বা লম্বা কথা দেখাচ্ছে আর অনেক কিছু দেখছে, স্বপ্ন দেখছে, ও স্বপ্ন একদিন অন্ধকারে মিশে যাবে, সে বিশ্বাস আমার আছে। আমরা আল্লাহর উপর বিশ্বাস করি, জনগণের উপর আমরা আস্থা রাখি। এই কথাটা সবাইকে মনে রাখতে হবে। আর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, আমি জানি যে অনেকে আপনজন হারিয়েছে, অনেকে অনেক কষ্টের মধ্যে দিয়ে আছে। আমার চেষ্টা আছে যতটুকু পারি এই কষ্ট লাঘব করতে। আর ইনশাল্লাহ একদিন দিন আসবে, সবাই সবকিছু আবার ফিরে পাবে।
ছাত্রদেরকে আমরা ফ্রি সার্ভিস দিছি, ছাত্র বাহিনী অভিযানে দিয়ে গেছি। তাই এখন আমগো এই সবকিছু বিদায় গেল না, আমরা নিজেরাও তো চলতে পারতাছি না। শেখ হাসিনারে তাড়ানো উচিত হয় নাই। শেখ হাসিনা ভালো মতন এই দেশ চালাইছিল, অনেক গরিব মানুষ না খায় মরে যাইতেছে খালি এই ডক্টর ইউনূস সাহেব আসার পরের থেকে। হাসিনা সরকার থাকলে এরকম হতো না।
রাজাকার যখন গেল তখন শান্তি নাই কে? শান্তি নাই কে? এই যে 19,000 টাকা বেতন আজকে 5 বছর ধইরা। এখন শেখ হাসিনা গেল গা আগস্ট মাসে তো 5 তারিখ, অন্তত বেতন তো কেউ বাড়ায় না, আরো ছাড়াই করে দিতেছে মানুষ। গরিবের লেগে ভালো আছে, বড় লোকের লেগে কি আছে জানি না, আমরা বড় লোক না, বড় লোক কইতে পারে। মানে আমরা গরিবের যা আঙ্গুল লেগে ভালোই আছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে কলমি শাক খাইছে 5 টাকা করে, 5 টাকা মোটা খাই, যখন এই শাক খাইতো 20 টাকা মোটা। আর ইলিশ মাছ তো চোখেই দেখি না, আবার খামো তো দূরের কথা।